Hello everyone, this is Papiya and welcome to my channel and another new mini vlog. তো কদিন ধরে তোমরা আমার চ্যানেলে তিতলির বিয়ে ছোট শর্টস ভিডিওগুলো, বড় ভিডিওগুলো দেখছিলে। তো আজকে হচ্ছে তার লাস্ট পার্ট, মানে তিতলি বিয়ের পর চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। তো এই বিদায়ের পর্ব দিয়েই কিন্তু এই বিয়ের ভিডিওটা এখানেই আমার শেষ করতে হচ্ছে, কারণ পরের ভিডিও আমার আর তোলা হয়নি। এই তো মনে হচ্ছিলো যেন কদিন আগেই এই যে বিয়ের কথাবার্তা চললো, কার্ড ছাপা হলো, প্যান্ডেল তৈরি হচ্ছিল, কেনাকাটা হলো। দেখো মুহূর্তের মধ্যেই যেন সময়টা চলে গেল। আর চলে এলো সেই সবথেকে কষ্টের মুহূর্ত, যখন একটা মেয়েকে তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। এরপর হয়ে যায় সে বাপের বাড়ির অতিথি। আর তিতলির বিয়ে যবে থেকে আর কি কথাবার্তা হচ্ছিলো, তবে থেকে কিন্তু আমরা সবাই পাড়ার লোক ও আত্মীয় স্বজন সবাই কিন্তু ঠিক করে নিয়েছিলাম যে তিতলির বিয়েতে মানে অনেক কেনাকাটা, আনন্দ হবে, মানে ভীষণ এক্সাইটমেন্ট। আর সত্যি কথা বলতে তাই হয়েছিল। বিয়ের দিন সত্যি বলতে আমরা সবাই খুব আনন্দ করেছি, খাওয়া দাওয়া, আনন্দ, নাচ গান দিয়ে একদম বিয়েটা যে কী করে কেটে গেল হুল্লোড় করতে করতে বুঝতেই পারলাম না। সময়টা কত তাড়াতাড়ি বয়ে যায় না। তারপর দেখো তিতলির এখানে হচ্ছে বিদায়ের আগের যে রিচুয়ালসগুলো সেগুলো। আর এই রিচুয়ালসগুলো দেখে মনে হলো এই তো মেয়েটা কদিন আগে কত ছোট একটা ছিল, আর দেখতে দেখতে দেখো তার বিয়ে হয়ে গেল, আজ সে শ্বশুরবাড়ি চলে যাবে, এরপর হয়ে যাবে সে অতিথি। এই যে কিছু কেনাকাটা করে দেখতে যাও, ডাকা, ওর বাড়িতে দেখতে যাওয়া, কিছু হলেই দৌড়ে গিয়ে এটা বলা, ওর আমাদের বাড়িতে আসা, মনা পিসি কিছু সকাল থেকে একদম রাত অবধি আমাদের চলে, সেই ব্যাপারটা না এখন মিস হয়ে যাবে। এখন মেয়েটা কিন্তু অতিথি। এরপর কথাবার্তা হলে হয়তো ওই ফোনে একটু হবে বা মেসেজ করে, আর যখন আসবে তখন হয়তো সেই একটুখানি দেখা, ব্যাস। আর প্রত্যেকটা মেয়ের সাথে বোধহয় এরকমই হয়, মেয়েরা ছোট থেকে যে বাড়িতে বড় হয় সেই বাড়িরই বিয়ের পর হয়ে যায় কিন্তু অতিথি। আর এখানে দেখো তিতলিকে বরণ করে নেওয়া হচ্ছে, আশীর্বাদ করা হচ্ছে। তিতলির মা, বাবা, কাকিমা, মামি, দিদা, ঠাকুমা সবাই একে একে তিতলিকে আশীর্বাদ করছে। আর কিন্তু এখানে সবার চোখে জল। আর এই যে লাস্টের মোমেন্টটা যেখানে তিতলি চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে, এখানেও কিন্তু প্রচুর লোক এসেছে তার প্রিয় তিতলিকে দেখার জন্য। আর এই দেখো এখানেও কিন্তু ভিডিও বানাতে যথেষ্ট অসুবিধে হচ্ছে, এখানেও ক্যামেরাম্যানরা রয়েছে আর প্রচুর ভিড় রয়েছে। ওই ভিড়ের মাঝখান থেকে কোনো ক্রমে আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই ভিডিওটাতে না সত্যি কথা বানানোর সময় আমার খুব খারাপ লাগছিল, যে এই তো কদিন আগেই মেয়েটা এত ছোট ছিল, আজকে সেই মেয়েটা চলে যাচ্ছে, সবার চোখেই জল ছিল। আর দেখো যে তিতলিকে আশীর্বাদ করছে, এই দেখো এখানে হচ্ছে তিতলির কাকিমা, বাবা, আর এদের চোখে তো জল থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু পাড়ার যে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে চোখটা মুছছিল।
কারণ এরপরেই তো মেয়েটা চলে যাবে শ্বশুর বাড়িতে। আর তিতলিদের শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে তিতলিকে এই সকাল সকালই আর কি বাসি বিয়ে শেষ করার পর নিয়ে যায়। আর সব থেকে হার্ডেস্ট পার্ট হচ্ছে জানো তো এই কনকাঞ্জলিটা, যেখানে বলে যে মায়ের ঋণ নাকি শোধ করে চলে যায় মেয়েরা। আচ্ছা, মায়ের ঋণ কি সত্যি শোধ করা যায় তোমরা বলো তো? তাহলে তো একটা মেয়েকে যেভাবে বড় করা হয় একটা ছেলেকেও তো সেইভাবে বড় করা হয়। ছেলেরা কি মায়ের ঋণ শোধ করে? তাহলে শুধু মেয়েদের কেন শোধ করতে হবে? তো যাই হোক, এগুলো হচ্ছে রিচুয়ালস, এগুলো নিয়ে কথা না বলাই হয়তো ভালো। তারপরে এই দেখো সব কিছু রিচুয়াল শেষ করে তিতলি চলে যাচ্ছে গাড়িতে, এই গাড়িতে করেই চলে যাবে সে তার একদম শ্বশুর বাড়িতে। তো জানি না ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে। আর এখানেও ভিড়টা দেখো প্রচুর রয়েছে। আর এই হচ্ছে তিতলি, এইটুকু ভিডিও আমি বানিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।